বিপুল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম খাজানা লাইফস্টাইল থেকে। একদম অরিজিনাল ইম্পোর্টেড কিছু আজকে প্রোডাক্ট দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে ভিপুল ব্র্যান্ডের, তাই না?
জি
একদম সবগুলো কিন্তু ক্যাটালগ বইয়ের কালেকশন। এই যে দেখতেই পাচ্ছেন, স্পেশালি আজকে দুইটা ডিজাইন দেখাবো, মানে দুইটা হচ্ছে বইয়ের কালেকশন দেখাবো। টোটাল 6টার মতো ডিজাইন থাকবে। কালারগুলো দেখেন, এগুলো কিন্তু একদম ডিটেলসে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে 2025-এর ঈদ স্পেশাল।
জি, এটা একটা ভলিউম, এটা একটা ভলিউম,
এটা একটা ভলিউম, দুইটা বইয়ের ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এক করে ডিজাইন দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে প্যানেলটা। কাপড়টা কি ভাইয়া?
জিমিচু ফ্যাব্রিকের।
আচ্ছা, এটা কিন্তু একদম ইন্ডিয়ান জেমিচু ফ্যাব্রিকের ভিতরে পাবেন, একদম সফট। অরিজিনালটা কিন্তু এগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সফট।
ভিতরে ইনার আছে, তাই না?
আর হচ্ছে ব্যাক সাইডটা আপনি সুন্দর করে একটা কাজ, কলকা ডিজাইনের একটা কাজ পাবেন।
এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ পাবেন, এখানে কিন্তু এক্সট্রা বাটনও দেওয়া আছে।
এটা হচ্ছে ওড়নার জন্য এই বাটনগুলি, এটা তো দেখালাম।
আচ্ছা
আর এটা স্লিপটাও কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে বলে খুব সুন্দর করে কাজ।
আচ্ছা, এই হচ্ছে এটার স্লিভসের কাপড়টা। ওকে,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা,
আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু একদম অরিজিনাল স্যান্টন সিল্কের ভিতরে পাবেন। দোপাট্টাটা দেখেন, মাথা নষ্ট একটা দোপাট্টা।
খুবই সুন্দর,
এটা কিন্তু সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ, দেখেন কাজের ফিনিশিং এবং কোয়ালিটি। মানে এটা সিকোয়েন্সটা যে আপনারা বাচ্চাদের শরীরে লাগলেও কিন্তু এটা হচ্ছে কিছু হবে না, একদম হচ্ছে সুন্দর করে কিন্তু হচ্ছে লক করা থাকবে।
কিছু হবে না।
প্রাইস কত এগুলোর?
এটার প্রাইস হোলসেল থাকবে, হোলসেলটাই বলে যে আমাদের এখান থেকে একটা সুবিধা আছে যে আপনারা এক পিসও নিতে পারবেন, এক পিসও পাইকারি দামে পাবেন।
হুম হুম এক পিসু পাইকারি দাম পাবে। আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে 4000 টাকা।
4000 টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম অরিজিনাল এলসি প্রোডাক্ট, ঠিক আছে? এলসি প্রোডাক্টের প্রাইসটা কিন্তু একটু হচ্ছে বেশিই থাকে। তো এগুলো কিন্তু তারা আবার খুচরাই শোরুমে 9000 10,000 করে কিন্তু সেল করে থাকে।
জি, আমাদের শোরুম প্রাইস আছে অনেক, আমরা শোরুম প্রাইসে যেটা বিক্রি করি এটা বিক্রি 6500 টাকা।
আচ্ছা, এটা শোরুমে 6500 করে বিক্রি করেন, তাই না?
হ্যাঁ, যেহেতু আপনারা দূরে থাকবেন, অনলাইনে নেবেন, ওই বিধে মার্কেটিং করবো না, মানে ফিক্সড এটাই।
হুম হুম আচ্ছা, হুম হুম এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর। কালার কয়টা ভাই টোটাল?
চারটা কালার টোটাল, সরি ছয়টা কালার হবে, একটা বইয়ে যে কয়টা কালার আছে সেই কয়টা কালার।
4টা কালার, 6টা কালার। আচ্ছা, প্রাইস থাকবে সেম 4000 করে।
জি, সেম প্রাইস।
ওকে, আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, এটা আরেকটা কালার দেখিয়ে দিই।
এটা একটা কালার, খুব সুন্দর পেস্তা গ্রিন কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার কিন্তু।
এটা হচ্ছে আপনার খুব সুন্দর কি কালার আপু, আঙ্গুর কালার, খুব চমৎকার। এটা হচ্ছে অ্যাশ টাইপের কালার,
এটা অ্যাশ কালার। ওকে, প্রাইস থাকবে 4000 করে।
4000 টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
এটা একটা কালার, খুব সোবারনেস একটা কালার। আমি আরেকটা কালার খুলে দেখাবো।
হুম হুম ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই হচ্ছে এটার দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, এটাও কিন্তু সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে? এটাও সম্পূর্ণ সিকোয়েন্স করা, 4000।
প্রাইসটা থাকবে 4000 টাকা।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে ভিপুলের আরেকটা ভলিউম, খুব সুন্দর। এটা হচ্ছে 50, তাই না?
জি
আচ্ছা, এগুলো কিন্তু খুবই চমৎকার কিছু ডিজাইন থাকবে, একদম অরিজিনাল এলসি পরে। কোয়ালিটি এবং কাজের ফিনিশিং দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এটাও জেমিচু ফ্যাব্রিক,
না না, এটা হচ্ছে পিওরের মধ্যে থাকবে।
এটাও কিন্তু হচ্ছে জেমিচুর ভিতরে পাবেন। হাতার কাপড়টা দেখেন, এই দেখেন, এগুলো সবগুলো কিন্তু কট সুতোর কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
গর্জিয়াস লুকটা দেখেন, একেবারে কি সুতো জানি বলে এটাকে আপু,
এই সুতোর কিন্তু অনেক বেশি রেঞ্জ এবং কাজের ফিনিশিংগুলো দেখেন যে কতটা প্রিমিয়াম।
আর ঈদে কিন্তু দেখা যায় যে ঈদের মেইন ড্রেসটা এরকমের গর্জাস না হলে কিন্তু লুকটাও হচ্ছে গর্জাস আসে না।
প্যান্টটাও কিন্তু গর্জিয়াস কাজ থাকবে, প্যান্টের জন্য গর্জিয়াস কাজ আছে।
এই দেখেন, আচ্ছা এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু ছেটানো কাজ করা, দুই পাশে আঁচল করা আছে, মানে পার টাইপের করা থাকবে।
জি, প্রাইস থাকবে মাত্র, এটা হোলসেল প্রাইসটা দেবো 4500 টাকা।
প্রাইস থাকবে 4500 টাকা। ওকে, হুম হুম
এগুলো কিন্তু শোরুম প্রাইস কিনতে গেলে আপনাদের অনেক লাগবে। আপনারা যারা ভিডিও ছাড়া দেখে আসবেন তাদেরকে কিন্তু এই প্রাইস দিয়ে নিতে হবে 9000 টাকা দিয়ে।
হুম হুম আচ্ছা, এই যে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হাতে
এই হচ্ছে হাতার পোর্শন, প্রাইস থাকবে 4500 টাকা।
জি, খুব
এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে, একদম বিগ সাইজ।
প্যান্ট।
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না। কালার কয়টা?
এটারও 6টা কালার, একটা বইয়ে 6টা কালার হয়।
6টা কালার। আচ্ছা, এই যে এটা একটা কালার, এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এটা কি আরেকটা করবো আপু? একটি
এগুলো কিন্তু সবগুলো ম্যাচিং কালার শুধু দিয়ে কাজ করা, দেখেন কাজের ফিনিশিং এবং কোয়ালিটি, ঠিক আছে।
ক্রিম কালারের মধ্যে।
এটা হবে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম 4500 টাকা।
জি, 4500 কালার আছে।
আরও তিনটা কালার আছে, এই যে দেখেন এই হচ্ছে কালারগুলো, এটা একটা কালার,
আপনি একটু আমি তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। প্রাইস থাকবে সেম, ওকে, 4500 টাকা।
4500 টাকা। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে একটু বেশি দামে নিতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন Khazana lifestyle, Eastern Plaza, first floor, shop নং 2/37, 37, 39, Hatirpool, Dhaka 1205।
কাজের পিচ্ছি যেটা আছে একটা coffee আনো, আর এখানে আও তুমি চালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।